প্রতি বছরের ন্যায় এবছরও প্রগতিপাড়া স্থিত ঐতিহ্যবাহী মেহের কালীবাড়িতে মঙ্গলবার শ্যামা মায়ের পূজা অনুষ্ঠিত হয়েছে। জানা গিয়েছে, মেহের কালীবাড়িতে অমাবস্যা যেদিন ছাড়ে সেদিন দিনের বেলায় অনুষ্ঠিত হয় এই কালী পূজা। এই উপলক্ষে মেয়র তথা রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার মন্দিরে পুজো করেন এবং রাজ্যবাসীর মঙ্গল কামনা করতেও দেখা যায় ওনাকে। এদিন প্রচুর ভক্তদের সমাগমও ছিল মন্দিরে দেখার মতো।
আজকে সাতরামনগর বিধানসভা অন্তর্গত কৃষ্ণনগর এলাকায় ঐতিহ্যবাহী এবং বলবো যে সারা রাজ্যে মানুষের কাছে এবং দেশ বিদেশের কাছে যে আস্থা বা বিশ্বাসের জায়গা যেটা মা মেহেশ্বরী কালীবাড়ি, অমাবস্যা উপলক্ষে দেওয়ালির উৎসব উপলক্ষে পুজো শুরু হয়েছে গতকাল থেকে। সারা রাজ্যব্যাপী, সারা দেশব্যাপী দীপাবলি উৎসব চলছে যথেষ্ট উৎসাহ এবং আড়ম্বরের সহিত। আমাদের মেহের কালীবাড়িতেও প্রতিদিনই পুজো হয় এবং বিশেষ করে এই দিনটিতে আমরা যে অমাবস্যার যে দিনের বেলা যে অংশটা পড়ে সেখানে কিন্তু মা মেহেশ্বরী পূজা করা হয়। তো আমি সার্বিকভাবে বলবো যে ধর্মপ্রাণ ব্যক্তিরা, দর্শনার্থীরা, পুণ্যার্থীরা, প্রচুর সংখ্যক মানুষ এই মেহের কালীবাড়ির আস্থা আছে মার প্রতি। এবং এই মন্দিরটা আস্তে আস্তে, এটা অনেক ঐতিহ্যপূর্ণ মন্দির, তো এটা আস্তে আস্তে এটা সংস্কার করা হচ্ছে, নতুনভাবে নতুন উদ্যমে কাজ করা হচ্ছে। এবং এবার আমি বলবো যে পুজোতে খুব শান্তিপূর্ণভাবে কালী পূজা বা দীপাবলি উৎসব যেটা আমরা বলি আলোর উৎসব, সমৃদ্ধ হয়ে সুন্দর হয়েছে এবং সারা রাজ্যে মানুষ, ধর্মপ্রাণ ব্যক্তিরা, বিশেষ করে আমাদের রাজ্যে যে পরম্পরা, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকেই পূজা অংশগ্রহণ করেছে। এবং এটা একটা মিশ্র এলাকা, এখানে কিন্তু মেহেরশ্বরী কালীবাড়িতে প্রতিনিয়তই মানুষের সমাগম হয়, মানুষের ভক্তি, শ্রদ্ধা এবং বিশ্বাস মায়ের প্রতি আছে। তা আজকের এই পূর্ণ দিনে, পুজোর দিনও এখানে বাবা ভোলানাথেরও পুজো হয়। সবাইকে আমি সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাই। এখানে যারা কার্যকর্তারা সবাই যারা আছেন, মেহের কালীবাড়ির উন্নয়নে তারা কাজ করছেন। আমার বিশ্বাস অচিরেই আমাদের সকলের সঙ্গে সকলের সহযোগিতায় এই মেহের কালীবাড়ি আরও বেশি একটা ধর্মস্থান তৈরি হবে, যেখানে বাইরে থেকে পর্যটকরাও আসবেন, ধর্মীয় ব্যক্তিরা যেমন আসবেন, পর্যটকরাও আসবেন।